Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ তেরোই July. আজ খ্রিস্ট মণ্ডলে লস আন্দেসের কার্মেল সংঘের সভা যিশু ভক্তা তেরেজার স্মরণ দিবস পালন করছে। জুয়ানিতা ফার্নান্দেসের জন্ম চিলি দেশে সান্তিয়াগো শহরে উনিশশো সালে। ষোলো বছর বয়সে যিশুর ক্ষুদ্র পুষ্প সাধ্বী তেরেজার জীবনী এবং ঐশ ত্রিব্যক্তির ভক্তা সাধ্বী এলিজাবেথের লেখাগুলি পড়ে তার মনে মৌন ব্রত পালন করে ঈশ্বরের আরাধনায় নিরত জীবনযাপন করার আকাঙ্ক্ষা জেগে ওঠে। তাই তিনি উনিশ বছর বয়সে লস আন্দেস নগরের কার্মেল আশ্রমে যোগদান করেন। সন্ন্যাস ব্রত নেবার সময় তিনি আভিলার সাধ্বী তেরেজার মতো যিশু ভক্তা তেরেজা নামটি গ্রহণ করেন। এক বছর পরে তিনি টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে মারা যান। অনেক কষ্টের মধ্যেও তিনি এই কথা দৃঢ় বিশ্বাস করতেন যে ঈশ্বর অসীম আনন্দময়। তার মৃত্যু হয় উনিশশো বিশ সালে। এসো আমরা প্রার্থনা করি। হে আনন্দময়, তোমার সাধু সাধ্বীদের পরম আনন্দ তুমি। তুমি যিশু ভক্তা তেরেজার অন্তরে তার তরুণ বয়স থেকে খ্রিস্ট ও খ্রিস্ট মণ্ডলীর জন্যে জ্বলন্ত ভক্তি জাগিয়ে তুলেছিলে। তোমার শক্তি পেয়ে বহু দুঃখ যন্ত্রণার মধ্যেও তিনি সর্বদা আনন্দ মধুর ভগবত ভক্তি ও ভ্রাতৃপ্রেম দেখিয়ে গেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তোমার দিব্য প্রেমের মাধুর্য সর্বদা উপলব্ধি করতে পারি, যাতে কথায় ও কাজে জগৎ সংসারের কাছে সেই প্রেমের আনন্দ বার্তা প্রচার করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।